দুনিয়ায় আসছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া এই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন, আমার মরণ সব তোমার, আমার জীবন, আমার মরণ সব তোমার। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে। বলেন ঠিক কিনা? সত্য ন্যায়ের প্রতীক হইতে হবে। সত্য ন্যায়ের প্রতীক না হইলে জান্নাত কপালে জুটবে না। এই জন্য সব সময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে, ভুলেও যেন যায় না কবু তোমাকে। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে, ভুলেও যেন যায় না কবু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন, ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন, আমার মরণ সব তোমার, আমার জীবন, আমার মরণ সব তোমার। এই জীবনে কিছুই চাওয়ার, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন, আমার মরণ সব তোমার, আমার জীবন, আমার মরণ সব তোমার। وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد وفرقانه والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال الله تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله على آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. জোরে لا لا إله إلا الله، لا إله إلا الله। ভাইজান, বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই সামনে আগে আসি। মারকাজুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত কর্মীয় সমাজ তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত মোতাওয়াল্লি জনাব কবির মিয়া। উপস্থিত আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহতী জলসার জন্য, এই ফজিলতপূর্ণ দ্বীনি মাহফিলের জন্য কবুল করেছেন। উপস্থিত রয়েছেন, পর্দার আড়ালে অনেক মা বোনরা রয়েছেন, আশপাশে অনেকে শুনতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলের উসিলা করে কাল হাশরের ময়দানে প্রত্যেকের জন্য নাজাতের ফয়সালা করে দেয়। আমরা সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এখানে এসেছি কি মাহফিলে? তাফসিরুল কোরআনের মাহফিলে। তাফসিরুল কোরআন অর্থ হচ্ছে কোরআনের ব্যাখ্যার মাহফিল। কোরআন থেকে ইনশাআল্লাহ সামান্য কিছু সময়, যেহেতু দীর্ঘ আলোচনা করা হয়েছে, আমাদের খতিব সাহেব দূরে এক জায়গায় যাবে, সেই জন্য যেহেতু উনি প্রধান মেহমান, ওনাকে আগে দিয়ে দেওয়া হয়েছে। আমি সামান্য কথা বলে ইনশাআল্লাহ মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ করে দিব। এই তাফসিরুল কোরআন, এটাকে আমরা কি হিসাবে জানি? কোরআন। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কার প্রশংসা করেছে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা যাহা কিছু আছে এই পৃথিবীর বুকে, যত প্রশংসা আছে সব প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কোরআনের প্রথমে আল্লাহ তাআলা নিজের প্রশংসার কথা এই বর্ণনা করে এটাই বুঝিয়ে দিয়েছেন যে যত প্রশংসা, যত সুখ্যাতি, যত কিছু আছে একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আচ্ছা, এটার নাম কি? কোরআন। এই কোরআন নাম দিয়েছে কে? কোরআন। আল্লাহ কোরআন নাম দিয়েছে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, তোমার এই নাম কে দিয়েছে, তোমার নাম কি? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, আমাকে তোমার পরিচয়টা দিয়ে দাও, তোমার পরিচয়টা দিয়ে দাও, কোরআন বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলবে, লৌহে মাহফুজ থেকে আমি এসেছি, আমার নাম হইল কোরআন মাজিদ, আমার নাম কোরআন মাজিদ। আমি লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম, লিপিবদ্ধ আকারে লৌহে মাহফুজে আমি সংরক্ষিত ছিলাম। এখন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, ঠিক আছে, তুমি তোমার পরিচয় দিয়েছ, এখন বলো তোমার ভিতরে কোনো ভুল ভ্রান্তি আছে নাকি?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, পৃথিবীর বুকে অনেক কিতাব আছে, অনেক গ্রন্থ রয়েছে, যে গ্রন্থগুলোর ভিতরে ভুল ভ্রান্তি থাকে, লেখক যখন বইটি রচনা করে, লেখক বলে দেয়, আমার এই বইয়ের ভিতরে আমি আমার মতো করে রচনা করেছি, যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকিয়ে থাকে অবশ্যই আমাকে অবগত করবেন, ইনশাআল্লাহ পরবর্তী সংস্করণে আমি অবশ্যই ভুলটা ঠিক করে নিব। কোরআনকে যদি প্রশ্ন করেন, পৃথিবীর সমস্ত বইগুলোর মতো যদি তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি, কোরআন আপনাকে উত্তর দিবে, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। কোরআন বলবে, এটা এমন একটি কিতাব, আমি এমন একটি গ্রন্থ, যেই গ্রন্থের ভিতরে কোনো ভুলের কোনো অবকাশ নেই, ভুলের কোনো সুযোগ নাই, কিঞ্চিত পরিমাণও সন্দেহ করা যাবে না, আমার এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে, জানলাম তোমার নাম কোরআন, তুমি লৌহে মাহফুজ থেকে এসেছ, জানলাম তোমার ভিতরে কোনো ভুল নাই, এখন তোমার দ্বারা আমাদের কি উপকার আসবে, তোমার দ্বারা আমাদের কি কাজ আসবে, তুমি কি জন্য এসেছো, তোমার কাজ কি? কোরআন বলবে হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলবে, আমি এসেছি মুত্তাকিদেরকে হেদায়েতের রাস্তা দেখার জন্য, জান্নাতের রাস্তা দেখার জন্য। বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, সঠিক পথটা এই কোরআন দেখাবে। এই কোরআন দেখাবে কোন রাস্তায় দিয়ে হাঁটলে, কোন রাস্তায় গেলে আপনি সরাসরি জান্নাতে যাইতে পারবেন। এই কোরআন আপনাকে বাতিয়ে দিবে কোন রাস্তায় চললে আপনাকে জাহান্নামে যেতে হবে, সব কিছু এই কোরআন বলে দিবে। এখন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, জানলাম ঠিক আছে তুমি বলেছ এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, এই কোরআন মুত্তাকিদেরকে রাস্তা দেখাবে, এখন তোমাকে প্রশ্ন করি, তুমি আমাদেরকে জানিয়ে দাও, আমাদেরকে শিখিয়ে দাও মুত্তাকি কারা, মুত্তাকি কারা, এটা আমাদেরকে শিখিয়ে দাও। কোরআন বলবে, তাহলে তুমি জেনে নাও, আমার কাছ থেকে মুত্তাকিদের পরিচয় জেনে নাও। কোরআন বলবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া الصلاة ومما رزقناهم ينفقون। কোরআন বলবে, তাহলে জেনে নাও মুত্তাকি কারা? যারা ঈমান এনেছে অদৃশ্যের উপর, অর্থাৎ আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, জান্নাতের উপর ঈমান এনেছে, জাহান্নামে যে যেতে হবে সেটার উপর বিশ্বাস রাখে, মৃত্যুর পরে যে কবরে যাইতে হবে সেটার উপর বিশ্বাস রাখে, হাশরের ময়দানে উঠতে হবে সেটার উপর বিশ্বাস রাখে, ফেরেশতাদের উপর বিশ্বাস রাখে, অতীতে যত কিতাব এসেছে সব কিতাবের উপর বিশ্বাস রাখে, যত আম্বিয়া কেরাম, যত রসুল এসেছে সব রসুলকে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে মানে, অর্থাৎ অদৃশ্যের উপর যারা ঈমান আনে, এই কোরআন বলে তারা হলো মুত্তাকি। এরপরে কোরআন বলে মুত্তাকি কারা? ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। কোরআন বলে যারা নামাজ কায়েম করে, যারা নামাজ কায়েম করে, সালাত কায়েম করে, এবং কি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে সেই সমস্ত রিজিক থেকে তারা খরচ করে, যারা খরচ করে, কোরআন বলে তারা হলো মুত্তাকি। এরপরে আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কোথায় থেকে এসেছো, কেন এসেছো? কোরআন বলবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন বলবে, আমি অবতীর্ণ হয়েছি, আমি নাজিল হয়েছি এই জমিনে সৃষ্টিকর্তার পক্ষ থেকে, সুউচ্চ আসমান যিনি সৃষ্টি করেছেন তার পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। এরপরে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, আমি কোরআনের পরিচয় দিচ্ছি, এরপরে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন, ঠিক আছে, বুঝেছি তুমি সৃষ্টিকর্তা, জমিনের সৃষ্টিকর্তা এবং কি সুউচ্চ আসমানের সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছ, তাহলে তুমি কার কাছে এসেছ, কিভাবে এসেছ, আমাদেরকে বলে দাও। কোরআন বলবে, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআন বলবে, আমি মুহাম্মাদের উপর নাজিল হয়েছি, মুহাম্মাদের উপর যা নাজিল হয়েছে এর প্রতি যারা ঈমান এনেছে, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এবং কি এটা তার প্রভুর পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সত্যবাণী। এরপর অন্য জায়গায় বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কোরআনকে যদি বলা হয়, এই কোরআন তুমি কোথা থেকে এসেছো, কোরআন আপনাকে উত্তর দিবে, এটা তো সেইখান থেকে এসেছে যে মহান রব্বুল আলামিন তার বান্দা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআনকে নাযিল করেছে। লিল আলামিনা নাযীরা, যিনি সমস্ত বিশ্ববাসীর জন্য একজন সতর্ককারী। পয়গম্বর এই কোরআনের মাধ্যমে আমাদেরকে সতর্ক করে। পয়গম্বর বলে, এই কাজ করা যাবে, এই কাজ করলে আপনি জান্নাতে যাবেন, এই কাজ করা যাবে না, এই কাজ করলে আপনাকে জাহান্নামে যেতে হবে। পয়গম্বর এই কোরআনের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন। এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন, ঠিক আছে, বুঝেছি, তুমি মুহাম্মদের উপর অবতীর্ণ হয়েছ, এখন বলো কোন মাসে তুমি নাজিল হয়েছ? কোরআন বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। কোরআনকে যদি বলা হয়, এই কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন আপনাকে উত্তর দিবে, আমি এমন একটি মাসে নাজিল হয়েছি, আমি রমজান মাসে নাজিল হয়েছি, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছে। কেন? কেন? হুদাল লিন্নাস, এই কোরআন নাজিল হয়েছে মানুষদেরকে হেদায়েত দান করার জন্য, জান্নাতের রাস্তা দেখার জন্য। এখন যদি প্রশ্ন করেন, ঠিক আছে, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, কি দিনে নাজিল হয়েছ নাকি রাতে নাজিল হয়েছ? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলবে, আমি কদরের রাত্রিতে নাজিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আজকের রাতটা খুবই গুরুত্বপূর্ণ, জানেন? যে রাত থেকে রমজানের ঘ্রাণটা শুরু হয়ে যায়, সে রাতটার নাম হচ্ছে কি? আজকের রাত। আজকে রজব মাসের প্রথম রাত্রি যাচ্ছে। রজব মাস আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পাঠ করার জন্য বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই আমলটা আজকে থেকে করবেন তো ইনশাআল্লাহ। আজকে থেকে রমজান আসা পর্যন্ত এই আমলটা চলতে থাকবে, এবং কি আজকে থেকে রমজানের ঘ্রাণটা শুরু হয়ে যাচ্ছে।
বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং কি শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং কি আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। আমরা সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এরপরে যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, ঠিক আছে বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, শবে কদরের রাত্রিতে তুমি নাজিল হয়েছ, এখন আমাদেরকে বলো তোমার দ্বারা আমাদের কি লাভ? কি আমরা লাভ চাই কি চাই না? দুনিয়াতে সামান্য কাজ কারবার আমরা বলি আমার কি ফায়দা, আমার কি লাভ? কোরআনকে যদি বলেন, ও কোরআন ঠিক আছে, তোমার দ্বারা আমার কি ফায়দা হবে, তোমার দ্বারা আমার কি লাভ হবে? কোরআন বলবে লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআন বলবে আমি মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলবে আমি মুসলমানদেরকে, আমি মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এরপরে কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে আর কি ফায়দা আছে? কোরআন বলবে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলবে যে আমাকে অনুসরণ করবে, আমার হেদায়েতকে অনুসরণ করবে, আমার রাস্তাকে অনুসরণ করবে, তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো চিন্তাও নাই। দুনিয়াতেও তার কোনো ভয় নাই, যখন মৃত্যু হয়ে যাবে কবরেও তার কোনো ভয় নাই, হাসরের ময়দানেও তার কোনো চিন্তা নাই, পুলসিরাতটা পার হওয়ার সময় তার কোনো চিন্তা থাকবে না, জান্নাতে যাওয়া পর্যন্ত তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো ভয় থাকবে না। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এখন কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন ঠিক আছে বলো, এখন আমাদের জন্য কি মেসেজ, তুমি আমাদেরকে কি উপদেশ দিবে, তোমার পক্ষ থেকে আমাদের জন্য কি উপদেশ রয়েছে? কোরআন আপনাকে বলবে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন বলবে, হে মানুষ, হে লোক সকল, আমি তোমাদেরকে বলে যাচ্ছি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো, তোমরা তোমাদের মালিকের দাসত্ব করো, তোমরা তোমাদের প্রভু আল্লাহ তাআলার গোলামি করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং কি তোমাদের পূর্ববর্তী যারা এসেছে, তোমাদের বাপ দাদা থেকে শুরু করে পূর্ববর্তী যারা এসেছে, প্রত্যেককে যিনি সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হইতে পারো। এরপরে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ঠিক আছে, তাকওয়াবান হইলাম, আর কি ফায়দা, আমার কি লাভ? কোরআন আপনাকে বলবে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। কোরআন বলবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জমিনকে সুন্দরভাবে বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। জমিন যদি একটু টলমল করে, আপনি কি থাকতে পারবেন? ঘুমাতে পারবেন? বিল্ডিং কিছু থাকবে? থাকবে না। আল্লাহ বলেন, কোরআন বলবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জমিনকে সুন্দরভাবে বিছানার মতো তোমাদেরকে বিছিয়ে রেখেছেন। ওয়াসসামাআ বিনাআ, সুন্দর করে ছাদের মতো করে আল্লাহ তাআলা আসমানকে তোমাদের জন্য তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আসমান থেকে সুন্দর সুন্দর বৃষ্টি বর্ষণ করে, নিরাপদ পানি বর্ষণ করে জমিন থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর ফলমূলগুলো উৎপাদন করে, আলু উৎপাদন করে, সুন্দর সুন্দর এখন শাক সবজির সিজন, সুন্দর সুন্দর শাক সবজিগুলো আল্লাহ তাআলা জমিন থেকে উৎপন্ন করে। ধানের সময় পানির মাধ্যমে মানুষ ধান উৎপন্ন করে, এগুলো উৎপন্নের মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা হয়। কোরআন বলে যে আল্লাহ তাআলা তোমাদের জন্য এই আসমান থেকে পানি বর্ষণের মাধ্যমে জমিন থেকে আল্লাহ তাআলা তোমাদের রিজিকের জন্য সুন্দর সুন্দর ফলমূলগুলো বের করে নেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে এখন শেষ পর্যায়ে আসেন, সব কিছু শুনলেন, কোরআন আপনাকে অনেক নসিহত করলো, শেষ পর্যায়ে আপনি কোরআনকে বললেন, ও কোরআন, সব কিছুই তো তুমি বলেছ, তোমার পরিচয় তুমি দিয়েছ, তোমার ভিতরে কোনো ভুল নেই সেটাও বলেছ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি এসেছো সেটাও বলেছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ হয়েছে তুমি সেটাও বলেছ, রমজান মাসে অবতীর্ণ হয়েছে সেটাও বলেছ, শবে কদরের রাত্রিতে অবতীর্ণ হয়েছে তুমি সেটাও বলেছ, মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাও তুমি সেটাও বলেছ, মানুষদেরকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সেটাও তুমি বলেছ, আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছ। আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ মানুষদেরকে জমিন থেকে বিভিন্ন উৎপন্ন দান করেন রিজিকের জন্য, সেটাও তুমি বলেছ। এখন বলো, এরপরে আমার কি লাভ রয়েছে, আমার জন্য কি খোঁজখবরি রয়েছে? এগুলো যদি আমি সম্পাদন করি, আল্লাহ তাআলার যদি ইবাদত করি, তাহলে আমার জন্য কি পুরস্কার রয়েছে? কোরআন বলে দেয়, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআন বলে ওই সমস্ত ব্যক্তিদের জন্য খুশখবরি, ওই সমস্ত ব্যক্তিদের জন্য খুশখবরি, সুসংবাদ, যারা ঈমান এনেছে, এই সমস্ত আল্লাহ তাআলা যা কিছু বলেছে এগুলোর উপর ঈমান এনেছে, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, এই সমস্ত বিষয়বস্তুর উপর ঈমান এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত, এবং কি নেক আমল করেছে, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, রমজান মাস যখন এসেছে রোজা রেখেছে, হজ যখন ফরজ হয়েছে হজ আদায় করেছে, যাকাত যখন ফরজ হয়েছে যাকাত দিয়েছে, আমরে বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ করেছে, ওয়া নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করেছে, আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে, দ্বীনি মাদ্রাসা কায়েম করেছে, দ্বীনি মসজিদ কায়েম করেছে, মাদ্রাসার জন্য দান করেছে, মসজিদের জন্য দান করেছে, মাদ্রাসার জন্য টাকা দিয়েছে, মসজিদের জন্য টাকা দিয়েছে, অসহায় মানুষদেরকে দেখাশোনা করেছে, অসহায় মানুষদের জন্য দান খয়রাত করেছে, অসহায় মানুষদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। কোরআন বলে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য এমন জান্নাতের সুসংবাদ, যে জান্নাতের তলদেশ দিয়ে সুন্দর সুন্দর নহরগুলো প্রবাহিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। কি আমি বলি কেমন হবে? মনে করবেন সুন্দর একটি জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, দেখবেন নিচে দিয়ে এদিক থেকে মধুর নহর যাচ্ছে, ওদিক থেকে শরাবের নহর যাচ্ছে, এদিক থেকে পানির নহর যাচ্ছে, সুন্দর সুন্দর নহরগুলো থাকবে। শুধু তাই নয়, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, ওই জান্নাতে আমার আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য, মুসলমানদের জন্য, কোরআনকে মানার জন্য, কোরআনের কথা শোনার কারণে, ঈমান আনার কারণে, নেক আমল করার কারণে আমার আল্লাহ মুমিন বান্দাদেরকে সুন্দর সুন্দর ফলের মাধ্যমে রিজিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কবির মিয়া মসজিদের জন্য জমি দিয়েছে, আপনারা যারা মাদ্রাসার জন্য টাকা পয়সা দিয়েছেন, দান খয়রাত করেছেন, আল্লাহ তাআলা যখন আপনাদেরকে জান্নাত দিবে, ছোট ছোট বাচ্চারা জান্নাতে আপনাদের জন্য ফল নিয়ে আসবেন। ফল মনে করেন আপেল নিয়ে আসবেন। আপেল নিয়ে আসার পরে বলবেন, এই আপেল তো আমি দুনিয়াতেও খেয়েছি, এখন এখানেও আপেল। বলা হবে, দুনিয়ার আপেলের মতো দেখতে দেখা গেলেও জান্নাতের আপেলের গুণগত মান হবে আরো কোটি কোটি গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। কি আপনারা যেন বলবেন সেটা আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। জান্নাতীরা কি বলবে? ক্বালু হাযাল্লাযী রুজিকনা।